দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন হাজর আবদুল্লাহ মুবারক আমলের অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করার যখন তিনি রহনা করেছেন দেখেন কোন মানুষজন নাই চত্বরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আলাইকুম সালামের জবাবুম সালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো সালাময় পরমাধিকারের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি কথিত হোক মহাদেশ সাহেব প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো সব চলে গেছে আপনি এখানে কি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন পথ প্রশ্ন করেন তারে কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি তো হস করতে আসছিলাম পথ ফেলছি সাথী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবত পড়ছে একা কি পড়ে আছে এখন আমার উপায়টা কি বলছেন না একা কিন এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে পরাণে কারিমের একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন তিন রাত পূর্ণ হয়ে গেছে আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে পানাহারের বন্দোবস্ত কি খাইছেন কি মহান আল্লাহর তিনি আমার পানাহারের বন্দোবস্ত করেছেন মহাদেশরা বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই টুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআনে করিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যা আর আগে তো কিছু খাইতে পারবো না বলছেন বুড়ি মাছ নয় আপনি বোধ হয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা বুড়ি জবালো বলছেন যদি তুমি নকল রোজা রাখো তাতে তোমার জন্য কল্যাণ কর সুতরাং আমি রোজা রাখছি যে আমার জন্য কল্যাণ কর তোমার কথা আমি খাবো নাকি মকদের স্যার বলছেন বুড়িমা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়া দেন কেন কারণটা কি জবাবে বলছেন কোরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মানুষ এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এ কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না বরদাস করে নাকি আমল নামে লেখা হয়ে যাবে সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মহাদেশ মানুষ সে কোরআন শরীফ দিয়ে কথা কয়ে মাহাদুরি দেখায় আমি তারে মাতৃ জমান দিয়ে কথা বলা বই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলেম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লাহ ইজা সারা আব্দুল্লাহ আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল এলাকার সৌন্দর্য গেল নূর গেল আরো গেল সব হারায় যেহেতু তিনি সাহেব ছিলেন তারা বলল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম আগ ছিলেন হাজরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তার দিয়া তার মাতৃ জবনে কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়ি মা বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই কোরআন শরীফের মধ্যে তো খাঁকড়া ছড়ি ফড়ি ছড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন বুড়ি তখন পুরানি কারিমের আয়াতেরাত করে বাড়ির জবাব দিয়ে দিলেন পবিত্র মহান সাক্ষা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান করিয়েছেন মসজিদ হারাম থেকে মসজিদ আকসা এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হাস করতে আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি সাহেব না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা এক ফেলে যাওয়ার কিছুতেই বুদ্ধিমানের কামনা তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছায় দেয় বুড়ি তখন কলানে কারিমের একটি এক পাত করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন ওরা যদি তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই আল্লাহ জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাপ তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটু ভালো প্রস্তাব করছো মহার্দেশনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মোহাম্ম সাহেব তার দিকে তাকায় আছেন। বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেরাত করলেন মোমেন মানুষদেরকে মোমেন বলুন তারা যেন তাদের চক্ষুকে পরী থেকে নিম্নগামী করে বুড়ি এ আয়াত দ্বারা বলতে চাইলে মহাদেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাওয়ার হতে গিয়ে নাতানি সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জগবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্যপাত এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে মেয়াস বুদ্ধ প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বাহেতু সব নাম তো কোরআন শরীফ সেখান আগেই সেরে রেখেছে বুড়ি পুরাণে করিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন কিতাব যথাক্রমে তিনটে আয়াত তেলাওয়াত করে তিনটা নাম বললেন এহিয়া এব্রাহিম ছেলে সুবাদ হারে কমল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার আরবি আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে এটা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার বুড়ি বাড়ি পৌঁছে গেলেন ছেলেরা আশক দৌড়ে এলো মর্দেশ সাহেব আর কথা বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন। ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন এই রৌপ্য মুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী আনো বাজারে খাদ্য সামগ্রী আইনা প্লেটে সাজাইয়া মহাদেশ সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে কোন ইশরাবুন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া বিগত দিনে তুমি আর জন্য যে পরিশ্রম করেছো তা বিনিময় কিছু আহারিও গ্রহণ করো মহাদেশ খানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় নিয়ে জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে আমরা জ্ঞান হওয়া অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই ধর্মের প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই মহব্বত ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পুড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে আলেম ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনীত ভাবে আরোজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাবাদ করুন তাইকে এইবার ঘুমাবেন না কোরআন শরীফকে তেলাবাত করুন ফজরের নামাজের পর তাহার জদের অভ্যাস করুন তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা

সকলকে দাওয়াত দেই সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে পাক কোরআন সাহি করে তেলাওয়াত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন